আলাইকুম। এই যে চলছে পেঁপে ভর্তা। আমি প্রথমে পেঁপেটাকে পাতলা করে স্লাইস করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটু তেলে রসুন, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়েছি, আর একটু হলুদ লবণ। অবশ্য সেদ্ধ করার সময় হালকা একটু হলুদ আর লবণ দিয়েছিলাম। এতে প্রসেসিং চলছে এভাবে। এভাবে আমি ম্যাশ করে নেব। দারুণ খেতে পেঁপের এই ভর্তাটা। আপনারা তো কাঁচা হয়তো ভর্তা করে খেয়েছেন, এইভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার একটা খাবার, বিশেষ করে সকালে বা রাতে গরম ভাতের সাথে। এই যে চলছে এইভাবে আস্তে আস্তে সবগুলোকে ম্যাশ করে নিব। ভাতটাও হয়ে গেছে আমার। এদিকে তরকারি দিয়ে দিয়েছি মাঝখানে। একসাথে আসলে সকালে এত তাড়াহুড়ো হয়, যেহেতু জব করি, বিদ্যালয়ে যাব, একসাথে তিনটা চুলে। যে অনেকে ইনফ্রারেড বা ইন্ডাকশন চুলা জানতে চাইছিলেন, এটা আমার ইন্ডাকশন চুলা, এটাতে সব পাত্রে ধরে। আর ইনফ্রারেড এটা হচ্ছে আপনার এই যে ইয়ে জাতীয়, ম্যাগনেট জাতীয় যে ফ্রাই প্যানগুলো বা স্টিলের, এগুলোই এই চুলাতে কিন্তু ধরে। আর এতে তো গ্যাসের চুলাতে এই যে তরকারিও দিয়েছি। আসলে চাকরিজীবী যারা, তাদের সকালে একটু তাড়াহুড়োই হয়, কারণ একসাথে অনেকগুলো কাজ করতে হয়, শুধু কাটতে বাছতে এক হাতে সব করা। যেহেতু আমার হেল্পিং হ্যান্ডিং নাই, কারণ একটু তাড়াহুড়ো কষ্ট করতে হয়, 8টার মধ্যে বের হতে হবে। এই যে ভর্তাটা প্রায় হয়ে আসছে কিন্তু, আর একটু হবে। এ সময় আমি একটু এই যে কমিয়ে দিলাম। যত ভর্তাটা ডিপ হবে, গাঢ় হবে আর কি, ঘন হয়ে আসবে, তখন চুলার আঁচটা সেরকমভাবে কমিয়ে দিতে হবে। অনেকটাই হয়ে আসছে, আর একটু হবে আর কি। এই যে আর একটু দেখুন ঘন হয়ে আসছে, এরকম যখন হবে আর কি, যে দেখেন কড়াই থেকে আপনার হচ্ছে উঠে আসছে বাইরে। তখন একটু পানি নিয়েছিল। আমি অবশ্য সেদ্ধ করার সময় পানিটা একদম শুকিয়ে নিয়েছিলাম, তাহলে সবজির যে আসল ভিটামিনটা, আসলে পানিটা ফেলে দিই না আমি, এই কারণে বসা সিদ্ধ করি, অর্থাৎ যেটুকু পানি দিব সেই পানিটুকুতেই পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। প্রায় সবজি আমি ভর্তাগুলো এরকম করে করার চেষ্টা করি। তো আপনাদের কাছে হলুদটা মনে হচ্ছে একটু কম মনে হচ্ছে, আসলে আলুটার একটু সমস্যা, তারপরেও আপনারা একটু বাড়িয়ে কমে নিতে পারেন। আমি ভর্তাটা একটু হলুদ কম খাই, কারণ ভর্তাতে একটু হলুদ হয়ে গেলে আমাকে মনে হয় যে গন্ধ লাগবে বা কেমন যেন লাগে আর কি, এটাই। তবে এখানে দু একটা শুকনা মরিচ অনেকে পছন্দ করলে ব্যবহার করতে পারেন। এই তো আজকের মোটামুটি আমার ভর্তাটা কিন্তু রেডি। এখন আমি সুন্দর করে সার্ভ করব। এই তো একদম রেডি ভর্তাটা খাওয়ার জন্য। এই তো স্পেশাল পেঁপে ভর্তা। এইভাবে আসলে পেঁপে ভর্তাটা খেলে ছোট বাচ্চা বলেন, বড় বলেন, বুড়ো বলেন, সবাই খেতে মজা পায়। আর কাঁচা সিদ্ধ করলে সাদা ভর্তাটা একটু পানি পানি লাগে, খেতে অতটা স্বাদ লাগে না, আর বাচ্চারা তো খেতেই চায় না। তো আমি এইভাবে পেঁপে ভর্তাটা খাই। আপনারা বাসায় একটু ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।